আজকে স্কুলে নতুন মাস্টার ঢুকবে, মাস্টারের উপর খুব রাগ, ভালো করে পড়াশোনা করতে হবে, নাহলে মারবে। ওই দেখ মাস্টারের গাড়ি চলে আসছে। মাস্টার কি স্টাইল রে দেখতেছি।
স্যার মনে হয় ক্লাস নিতে আসছে না, পার্কে ঘুরতে আসছে।
Good morning sir.
তোমরা ভালো আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
তুমি ভালো আছো? হ্যাঁ। ছাত্ররা, আমি আজকে তোমাদের স্কুলে নতুন জয়েন করলাম। আজকে থেকে আমি তোমাদের ক্লাস নিব।
ঠিক আছে স্যার।
Roll number 1।
আচ্ছুন স্যার।
বাড়ি থেকে আসছুন স্যার। Roll number 3।
বাড়ি থেকে গেঞ্জি পিন্দে আসছুন স্যার।
Roll number 4।
Falakata চলে গেছি স্যার।
Roll number 5।
Assam চলে গেছি স্যার।
ছাত্ররা, আজকে তোমার কি ক্লাস?
বাংলা।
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 তোমাদের পড়াশোনা তো খুব ভালো চলছে।
হ্যাঁ স্যার, আমাদের পড়াশোনা আগে থেকেই ভালো।
পড়াশোনা আগে ভালো। ওই ছেলে, বলতো আমাদের দেশের নাম কি?
হ্যাঁ, আমি পারবো।
বলো।
পশ্চিমবঙ্গ। আমি পেরেছি, আমি পেরেছি।
ওই, তোমার প্রশ্নটা সঠিক হয়নি।
কেন স্যার?
2 নাম্বারকে প্রশ্ন ধরতেছি, বলতো আমাদের দেশের নাম কি?
আমি পারবো, আমাদের দেশের নাম উত্তরবঙ্গ।
তোমারটাও সঠিক হয়নি, তোমারটাও সঠিক হয়নি। 3 নাম্বারকে প্রশ্ন ধরতেছি, এখন বলতো আমাদের দেশের নাম কি?
আমি পারবো স্যার, দক্ষিণবঙ্গ।
তোমারটাও সঠিক হয়নি। আমি উত্তরটা বলে দিচ্ছি, তোমরা লেখো ভারতবর্ষ।
হয়েছে স্যার, হয়েছে।
এটা হয়েছে।
স্যার, আমাকে গুড বাই বলো, আমি যে না দেখে গেছি।
গুড বাই, তুই যা এখন, তুমি তোমারটাও হয়েছে।
Thank you.
এখন তুই, বাহ, তোরটাও হয়েছে।
Thank you. আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।